ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইসলামকে শুধু একটি ধর্ম নয়, বরং একটি রাষ্ট্র হিসেবেও প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু বর্তমান মুসলিম দেশগুলোতে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন নেই বললেই চলে। অধিকাংশ মুসলিম দেশ এখন গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয়। ইসলাম যেহেতু গণতন্ত্র সমর্থন করে না, তাই গণতান্ত্রিক রাষ্ট্রের বসবাসকারী মুসলমানদের জন্য ভোট দেয়া জায়েজ কিনা তা নিয়ে আমরা অনেকেই সন্দিহান। ইসলাম ভোটের বিধান স্পষ্ট করতে বহু খ্যাতিমান আলেম ও ইসলামিক প্রতিষ্ঠান ফতোয়া রয়েছে। মুসলমানদের গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে পাকিস্তানের সম্মানিত বিচারপতি আল্লামা মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, International Unit of Muslim Scholars এবং দারুল উলুম দেওবন্দের ফতোয়া আলোচনা করা হবে আজকের আলোচনায়। বিচারপতি তাকি উসমানী ইসলাম জগতে একজন খ্যাতিমান আলেম, ফকিহ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত শরিয়া বিচারক। তিনি পাকিস্তানের সুপ্রিম কোর্ট শরিয়া ও ফেডারেল শরিয়া কোর্টের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং কোরআন সুন্নাহর আলোকে আধুনিক আইনি সমস্যার ন্যায়ভিত্তিক সমাধান প্রদান করেছেন। হাদিস, ফিকহ ও ইসলামী অর্থনীতিতে তার অসামান্য দখল তাকে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা এনে দিয়েছে। বিচারকের দায়িত্ব পালনের পাশাপাশি তিনি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস এবং বহু আন্তর্জাতিক শরিয়া বোর্ডের গুরুত্বপূর্ণ সদস্য আছেন। তিনি বলেন, বর্তমান সময়ে নোংরা রাজনীতি নির্বাচন ও ভোট শব্দকে এতটাই কলঙ্কিত করে দিয়েছে যে এর সাথে প্রবঞ্চনা, মিথ্যা, ঘুষ, প্রতারণার ধারণা অবিচ্ছেদ্য হয়ে গেছে। তাই অনেক ভালো মানুষ এই ঝামেলায় জড়ানোকে উপযুক্ত মনে করে না। অন্যদিকে এই ভুল ধারণা তো অত্যন্ত ব্যাপক যে নির্বাচন ও ভোটের রাজনীতির সাথে ধর্ম বা দ্বীনের কোনো সম্পর্ক নেই। এই বিষয়ে আমাদের সমাজে বেশ কিছু ভুল ধারণা ছড়িয়ে আছে, সেক্ষেত্রে সেগুলোকে দূর করাও জরুরি। দারুল উলুম দেওবন্দ থেকে প্রকাশিত মাসিক দারুল উলুম এর মুফতি মোহাম্মদ নিমাবি কাসেমি বলেন, যদি ভারতের পরিস্থিতি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যাবে যে এখানে সরকার গঠনের মূল ভিত্তি হল নির্বাচন। ফলে অনেক সময় এমন অনাকাঙ্ক্ষিত দল বা ব্যক্তি ক্ষমতায় চলে আসে যে মুসলমানদের জন্য প্রাণ বিনাশী বিষের মতো হয়। সুতরাং এরকম পরিস্থিতিতে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে ভোট দেয়া কেবল বৈধ নয়, বরং ওয়াজিব থেকে কম বলা যাবে না।
শায়েখ মোহাম্মদ বিন উসাইমিনকে নির্বাচনে অংশ নেওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি জবাবে বলেন, আমি মনে করি এই নির্বাচনগুলোতে অংশ নেওয়া আবশ্যক। আমরা যাকে ভালো মনে করি তাকে সহযোগিতা করা আবশ্যক, কারণ ভালো লোকেরা যদি ঢিলেমি করে তাহলে এই স্থানগুলোকে দখল করবে খারাপ লোকেরাই দখল করবে, কিংবা এমন লোকেরা দখল করবে যাদের কাছে না আছে ভালো না আছে খারাপ, যারা সুবিধাবাদী। তাই আমাদের উচিত যাকে প্রাধান্য মনে করি তাকে নির্বাচিত করা। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি বিষয়ের সমষ্টি: সাক্ষ্য প্রদান করা, সুপারিশ করা, প্রতিনিধিত্বের ক্ষমতা প্রদান করা। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সৎ কাজের জন্য কোনো সুপারিশ করবে তা থেকে সৎ কাজের একটি অংশ পাবে, আর যে ব্যক্তি মন্দ কাজের সুপারিশ করবে সে তার মন্দ কাজের একটি অংশ পাবে, আর আল্লাহ প্রতিটি বিষয়ের সংরক্ষণকারী। সূরা নিসা আয়াত ৮৫। ভোট দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করুন, যেন ভুল জায়গায় সিল না মারা হয়। পরস্পরে পরামর্শ করে ভালোভাবে চিন্তা করে ভোট দিন। শুধু ব্যক্তিগত সম্পর্ক বা অর্থের চাপে ভোট দেবেন না। যে প্রার্থী আপনার জ্ঞান অনুযায়ী ভোট পাবার বেশি হকদার, তাকে আমানতের সাথে ভোট দিন। যে প্রার্থী থেকে ক্ষতির আশঙ্কা বেশি, তাকে কখনো ভোট দেবেন না। যদি সকল প্রার্থীর অবস্থা একই রকম হয়, তবে যার থেকে বেশি উপকার ও কম ক্ষতির আশা রয়েছে তাকেই ভোট দিন। টাকা বা কোনো সম্পদ নিয়ে কাউকে ভোট দিবেন না, এটি নিঃসন্দেহে ঘুষ ও হারাম কাজ।